খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর নবীজির পরেই প্রথম খলিফা, কথা কন ঠিক কিনা? নবীজির ইন্তেকালের পরে আবু বকর খলিফা হয়ে গেছে। আবু বকর হলো পৃথিবীর ভিতরে এমন একজন আইডল, যার নেকি এক রাত্রের নেকি কিয়ামত পর্যন্ত মানুষ আইসা আবু বকরের এক রাত্রে যেই নেকি হয়েছে এত নেকি কেউ কামাই করতে পারবে না। সুবহানাল্লাহ। এই আবু বকরকে আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ পাকের নবী আবু বকর সম্পর্কে বলে, আমার আবু বকর জান্নাতের ভিতরে থাকবে। আবার আমার আবু বকর দুনিয়ায় যেমন আমার সাথী, আমার আবু বকর জান্নাতেও হবে আমার সাথী। আবু বকরের চিন্তা আছে, জান্নাত তো পাইয়াই গেছে, এরপরেও ঘুম নাই। রাতের বেলায় গুইরা গুইরা মানুষের খবর নেয়। আবু বকরের খেলাফত কালে লম্বা একটা লিস্টি রাজমহলের ভিতরে টানানো। এই মদিনার ভিতরে যেই সমস্ত বিধবা মহিলা আছে, যুদ্ধক্ষেত্রে যাদের স্বামী মারা গেছে, যেই সমস্ত ঘরের ভিতরে গরিব হওয়ার কারণে খাবার নাই, তাদের ঘরের ভিতরে অসহায়ত্বর কারণে কোন রকমের ভালো আয়োজন হয় না, তাদের ঘরে কোনো দাসী নাই, এদের খেদমত করার জন্য সাহাবীরা প্রত্যেকটা মানুষের নামের সাথে নিজেদের নাম লেখা রাখছে। একজন মাত্র বৃদ্ধ মহিলার নামের পাশে কোনো সাহাবীর নাম নাই। হযরতে ওমর ভাবছে, তাহলে তো এই মহিলার খেদমত কইরা আমি জান্নাতের ভিতরে উঁচু জায়গায় থাকতে পারবো, এই জায়গায় নাম নাই কেন? ঠিকানাটা খুঁজা বের কইরা হযরতে ওমর ভোরবেলা সকালবেলা চইলা গেছে। বৃদ্ধ মহিলা, বৃদ্ধ মহিলার কাজ কাম কইরা দিবে, ঘরের ভিতরে যাইয়া টোকা দিছে। মহিলা কয়, কে তুমি? কয়, আমি ওমর। কেন আইছো? কয়, আপনার ঘরের থালি বাসন ধুইয়া দিতে চাই। সুবহানাল্লাহ। কেরা গেছে? ওমর গেছে। কয়, আপনার কাপড় চোপড় ধুইয়া দিব, আপনার থালি বাসন ধুইয়া দিব। হযরতে ওমরের কথা শুই না বৃদ্ধ মহিলা ডাক দিয়ে কয়, এই বেটা ওমর, একটু আগেই একজনে আইসা আমার সব কাজ কইরা দিয়া গেছি। সুবহানাল্লাহ। কয়, কে কইরা দিছে নাম জানেন? কয়, না, নাম জানি না। আইসা টোকা দিছে, কয়, মা গো, তুমি একটু পর্দা রক্ষা করার জন্য ভিতরে চইলা যাও, তোমার কাজটা আমি কইরা দেই। আমি দেখি নাই লোকটাকে কাজ কইরা দিছে। হযরত ওমর ভাবলেন, আজকে হয়তো কইরা দিয়া গেছে, কালকে আরো একটু সকালে আসবো। সুবহানাল্লাহ। জান্নাত নিয়ে টানাটানি বাজছে, কে বেশি নেক আমল করবে। পরের দিন ফজরের নামাজের টাইম, নামাজের আগে যাইয়া টোকা দিছে। বুড়িমা ডাক দিয়া কয়, কে গো তুমি?
ওমর কয়, আমি গতকালকে আসছিলাম, আমি ওমর। কিসের জন্য আসছো? কয়, আপনার বাড়ির কাজ করে দেব। বৃদ্ধ মহিলা ডাক দিয়া কয়, গতকালকে যিনি কাজ কইরা দিয়া গেছে তিনি একটু আগে কাজ শেষ কইরা চলে গেল। সুবহানাল্লাহ। ওমরের মনের ভিতরে কৌতূহল জায়গা গেছে, কে রে এইটা? আমি ওমরের দিকেও সচেতন, কে এইটা একটু দেখতে চাই। পরের দিন তাহাজ্জুদের টাইমে গেছে। সুবহানাল্লাহ, তাহাজ্জুদের টাইমে গেছে। যাওয়ার পরে ঘরের ভিতরে টোকা দিছে। বৃদ্ধ মহিলা ডাক দিয়ে কয়, কে গো বাবা? কয়, আমি ওমর। কয়, কেন আইছো? কয়, আপনার থালি বাসন ধুইতে চাই। মহিলা ডাক দিয়া কয়, বাবা ওমর রে, যিনি প্রতিদিন কাপড় চোপড় থালি বাসন ধুইয়া দেয় তিনি একটু আগেই কাজ শেষ কইরা চইলা গেল। সুবহানাল্লাহ। ওমরের মেজাজ গেছে খারাপ হইয়া, আবার মনে মনে ভাবতেছে, কে রে এইটা যে ঘুমায় না, আমি ওমরের চাইতেও সচেতন। হযরত ওমর ভাবছে, আমি পরের দিন আরো সকালে যাব, তাহাজ্জুদের টাইমে নয়, প্রয়োজনে সারা রাত্রি ওই বাড়ির পাশে দাঁড়ায়া থাকবো লুকায়া, কাজ করার জন্য না, কোন লোকটা এত সকালে এসে কাজ করে ওই লোকটারে ধরার জন্যে। সুবহানাল্লাহ। কনকনা শীতের ভিতরে বাড়ির পাশে জোবজার পাহাড়ি এলাকা, পাহাড়ের গুহার ভিতরে পাথরের আউলিতে হযরত ওমর সারা রাত্রি দাঁড়ায়া রইছে। হঠাৎ কইরা দেখে একজন লোক মাথার উপরে পাগুড়ি লাগাইয়া জীর্ণ শীর্ণ অবস্থায়, পায়ের ভিতরে কোনো জুতা নাই, আস্তে আস্তে এসে মহিলার ঘরে টোকা লাগাইয়া দিছে। মহিলার ঘরে যখন কাজটা শেষ কইরা বাইর হইছে, হযরত ওমর পিছে পিছে আইসা ডাক দিয়া কয়, ভাই রে, তোমার চেহারাটা একটু ঘুরাও, আমি ওমর দেখতে চাই। পিছনের দিকে যখন জুব্বা পাড়া লোকটা ঘুরছে, কেউ না কেউ না, ওমরের চোখটা কপালে উঠে গেছে। হায়, এটা তো আর কেউ না, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর। সুবহানাল্লাহ। রাজ্যের প্রেসিডেন্ট হযরত আবু বকর বৃদ্ধ মহিলার বাড়িতে কাপড় চোপড় ধুইয়া দেয়, দেশের একজন প্রেসিডেন্ট। কথা কন ঠিক কিনা? এই কোন বাংলাদেশে বাস করো, একজন সামান্য চোর মন্ত্রী যদি এই রাস্তা দিয়া যায়, তিন ঘন্টা গাড়ি যাওয়া নিষেধ। কথা কন ঠিক কিনা? যেই ওমরের জিন্দেগিতে গুনাহ নাই, যেই আবু বকরের জীবনে গুনাহ নাই, জান্নাতের টিকিট পেয়ে গেছে এই আবু বকর, যার আমলের কোনো কমতি নাই। আবু বকরের জান্নাতের টিকিট নবীজি দুনিয়ায় দিয়া গেছে। এই আবু বকর একজন বিধবা মহিলার ঘরের ভিতরে যায় কাপড় চোপড় ধুইয়া দেয়, আবার থালি বাসন ধুইয়া দেয়, রান্না বাড়ির কাজটাও সাইরা দেয়। হযরত ওমর পিছন দিয়া ডাক দিয়া কয়, আবু বকর, ভাই আমার, নবীজি বেঁচে থাকতেও তোমার সাথে নেক আমল কইরা পারি নাই, নবীজি ইন্তেকাল হয়ে গেছে, তোমার সাথে নেক আমল কইরা সারতে পারি না। বকর, আপনি রাজ্য পরিচালনা করতে যাইয়া সারাদিনে কত পেরেশানি হন, রাতের বেলায় একটু বিশ্রাম নিলেও চলে, কষ্ট কইরা কেন আপনি এই মহিলার কাপড় ধুইতে আইছেন? আবু বকর ডাক দিয়া কয়, ওমর রে, তোমার জান্নাতে তুমি যাইবা, আমার জান্নাতে আমি যাইব। তুমি বুঝি আমার চাইতে বড় জান্নাত চাও, আমার বুঝি দরকার নাই। সুবহানাল্লাহ। এই জান্নাত কামাই করার জন্য কত প্রতিযোগিতা, আর আজকে গুনাহ করার জন্য প্রতিযোগিতা। কথা কন ঠিক কিনা? কে কাইরে মাইরা খাইতে পারে, কার জোর বেশি? হোন্ডাওয়ালা রিক্সাওয়ালারে গোনে না, রিক্সাওয়ালাও আবার ফেরা ভ্যানওয়ালারে গোনে না, হোন্ডাওয়ালা রিক্সাওয়ালারে গোনে না, প্রাইভেট কারওয়ালা হোন্ডাওয়ালারে গোনে না। একজনের পকেটে টাকা বেশি আর একজনের টাকা কম, কেউ কাউরে গোনে না। হযরত আবু বকর ডাক দিয়া কয়, তোমার জান্নাতটা ভালো হবে, আমার জান্নাতটা দুর্বল হবে, এইটা কেমনে হয়? হযরত ওমর ডাক দিয়া কয়, আবু বকর, নেক আমল করবেন ঠিক আছে, কিন্তু আপনার পায়ের জুতাটা কই? দেশের একজন প্রেসিডেন্ট পায়ের ভিতরে জুতা নাই। আমি নিজেই তো পাকা রাস্তা দিয়ে হাঁটলে পায়ে ব্যথা লাগে, কারণ কুচি কুচি পাথর আছে। মক্কা মদিনায় পাথর কম না বেশি? অনেক পাথর, উত্তপ্ত বালু থাকে। কোন কোন শীতের ভিতরে পাথরের ভিতর দিয়া হযরত আবু বকর জুতা ছাড়া হাঁটতেছে। ওমর ডাক দিয়ে কয়, এত আস্তে আস্তে বিড়বিড়াইয়া বিড়বিড়াইয়া জুতা ছাড়া কেন হাঁটেন? আবু বকর ডাক দিয়ে কয়, ভাই ওমর রে, জুতা পাই দিয়া যদি এই মরুভূমির পাথরের ভিতর দিয়া ঠক ঠক কইরা যদি হাইটা যায়, আমার জুতার আওয়াজে যদি কারো ঘুমটা ভাঙ্গা যায়, হাসরের ময়দানে যদি আল্লাহরে ডাক দিয়া কয় আল্লাহ, আবু বকরের কাছে ক্ষমতা ছিল, ক্ষমতা থাকার কারণে আবু বকর পায়ের জুতার আওয়াজে আমার ঘুমটা ভাঙ্গা দিছে, আমি আবু বকরের আল্লাহর সামনে হিসাব দেওয়ার মতো সাহস রাখি না। কয় যে আল্লাহ যদি হিসাব নেয়, আবু বকরের জুতার আওয়াজে ঘুম ভাঙ্গা গেছে, আল্লাহ যদি হিসাব নেয় আমি আবু বকর পারবো না, এই জন্য আমি আবু বকর জুতাটা পর্যন্ত পাই দেই নাই। এই ওমর, আমার নবী মদিনার রওজায় শুয়ে আছে, আমার নবী যদি বুঝতে পারে আবু বকর জুতা পাই দিয়ে এত জোরে আডে, আমি আবু বকরের হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া চেহারা দেখানোর সাহস নাই। এই বন্ধু, আবু বকর জান্নাতের টিকিট পাইছে, ওমর জান্নাতের টিকিট পাইছে, এরপরে ইবাদত বন্দেগীর এত দরকার ছিল না। তারপরেও তো আবু বকর রাতের বেলায় বৃদ্ধ মহিলার কাপড় পরিষ্কার কইরা দেয়। আমার বালিয়াটার বাবারা, এই খালের পাড়ের যুবক ভাইয়েরা, তুমি কোন মায়ায় পড়লা, কার পিছনে পড়লা? দুনিয়ার জিন্দেগিতে কত খেলোয়াড়কে নিজের আইডল বানাইয়া নিলা, কোন মেসি মার্কা ছাড় দিলা, কত ক্রিকেটারের জার্সি পরলা, কত ক্রিকেটারের ছবি তুমি ঘরের ভিতরে ঝুলাইয়া রাখলা, ওই বিন্দেশি খ্রিস্টানদের ছবি ঘরের ভিতরে ঝুলাইয়া রাখলা। আমার নবীজির ভালোবাসায় তোমার মাথার চুলের কাটিংটা হয় নাই, আমার নবীজির ভালোবাসায় তোমার মাথায় টুপি ওঠে নাই, আমার নবীজির ভালোবাসায় তোমার চেহারায় দাড়ি আসে নাই, আমার নবীজির ভালোবাসায় তুমি মসজিদ পর্যন্ত যাইতে পারো নাই। অথচ আজকে তুমি বড় বড় দাবি করো তুমিও মুসলমান, কথা কন ঠিক কিনা? এই মুসলমান তো সবাই, মুসলমানের দামের আগে ইমানদারের দাম, কথা কন ঠিক কিনা? এই বন্ধু আমার, হাসরের ময়দানে কিন্তু আমার নবী ছাড়া কোনো উপায় নাই। দুনিয়ার আদালতে কোনো মানুষ যদি আল্লাহর আদালতে দাঁড়াইয়া যায়, দুনিয়ার কাঠগড়ায় যদি কোনো আসামি দাঁড়াইয়া যায়, আসামিকে মুক্ত করার জন্য একজন উকিল লাগে কিনা? উকিল আইসা আসামির পক্ষে গুণগান গায়, মহামান্য আদালত, আমার মক্কেল যেই দিন খুন হয়েছে উনি বাংলাদেশেই আসিল না, কথা কন ঠিক কিনা? টাকা যার যত বেশি, উকিলের মুখ দিয়া কত বাড়ায় তত বেশি। কি কন? টেবিলের নিচ দিয়া মাইরা দিলে উপর দিয়া পটপড়াইয়া কথা কয়। আল্লাহর আদালতে তুমি যদি গুনাহগারের আসামি হইয়া দাঁড়াইয়া যাও, ওইখানে দুনিয়ার কোনো উকিলের খাওয়া আসেনি, দুনিয়ার উকিল ওইখানে যাইতে পারবে না। ওইখানে যেদিন আল্লাহর আদালতে দাঁড়াইয়া যাইবা, ওই দিন যিনি উকিল হবে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী উকালতি করবে। তুমি ডাক দিয়া কবা, ওগো পয়গম্বর, দুনিয়ায় তো আমি আপনার উম্মত ছিলাম, আমার আলোচনা শেষ পর্যায়ে, দুনিয়ায় তো আমি আপনার উম্মত ছিলাম, আপনি কেন আমাকে সুপারিশ করেন না? নবী আমার আপনার চেহারার দিকে তাকাইয়া দেখবে, এই বদমাশ তোর চেহারায় দাড়ি কো, কথা কোন ঠিক কিনা? তুই যদি আমার উম্মত হইতি, তুই যদি আমার দুনিয়ায় দল করতি, তোর মুখে দাড়ি থাকতো, মাথায় টুপি থাকতো, গায়ে লম্বা জামা থাকতো, মসজিদের সাথে সম্পর্ক থাকতো। আজকে ওই চেহারা তোর ভিতরে নাই, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার বন্ধুরে, নবী আমার যদি চেহারায় দেখে মুখটা ফিরাইয়া নেয়, আমার আপনার কিন্তু জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কথা কন ঠিক কিনা? এই জন্য দুইটা পা ধইরা কই, এই খালের পাড়ের যুবক সমাজ, এই বালিয়াটার ভাই আমার, এই বাবাজিরা, দুনিয়ার জমিনে যার সাথে সম্পর্ক রাখো না কেন, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক রাখবা, তারপরে বাকি জনের সাথে সম্পর্ক। কথা কন ঠিক কিনা? রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার নবীর জিন্দেগিতে কষ্ট দেব না, রাজি আছি। নামাজ কাজা করব না, রাজি আছি। আমার বন্ধুরে আল্লাহ তাআলা বলে ইন্নাল ইনসানা লাফি খুসর, এ দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্তর ভিতরে আছে, আমরা কিন্তু ক্ষতিগ্রস্তর ভিতরে পড়তে চাই না। আল্লাহকে রাজি খুশি কইরা ইমানটারে নিয়ে কবরে যাব ইনশাআল্লাহ। লা ইলাহা।